আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রাহিম। এই দেখেন আজকে আমি নতুন সিম ভর্তা বানাইতেছি। নতুন সিমের এখানে কাঁচামরিচ দিয়ে, কাঁচামরিচ সিদ্ধ করে রসুন একটা আস্ত দিয়েছি, দিয়ে দেখেন ভর্তাটা বানাইতেছি। কারণ বেশি বাটবেন না, আদা বাটা করবেন, আদা বাটা করলেই অনেক ভালো লাগবে ভর্তাটা। কারণ এই ভর্তাটা খেতে অনেক ভালো লাগে। এখন সরিষার তেল দিব। আপনারা এটার সাথে মাছও দিতে পারেন, ভাজি করা মাছ দিয়েও এই ভর্তাটা বানাইতে পারেন। রেসিপিটা আমি আরেকদিন শেয়ার করব। দেখেন, এটা আপনারা ফ্রিজে, নর্মাল ফ্রিজে রেখে 2 দিন খেতে পারবেন। এখানে এখন পাটা মাখা ভাত খাবো, আমার খুব পছন্দ। একটু লবণ এখানে রাখছিলাম, কারণ আমরা।